রানিং দুধ হচ্ছে সাত আট কেজি।
সাত আট কেজি দুধ হচ্ছে না? এই বকনা বছর সহ, বকনা বছর কি হান্ড্রেড পার্সেন্ট আছে? আচ্ছা আচ্ছা, কত দাম হচ্ছে?
এক লাখ বিশ পঁচিশ দাম হচ্ছে।
ওই এটা সাত আট কেজি হয়।
এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইছি বাষট্টি ভাই, বাষট্টি।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে এতক্ষণ দুধের গাভী দেখাচ্ছি। তো দেখেন আসলে একটি কোয়ালিটিফুল দুধের গাভী, একটি কোয়ালিটিফুল দুধের গাভী দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ বাট। ভাইয়া এটা আপনার না?
জি,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা
সাতটা। গাভী আছে কয়টা?
গাভী আছে তিনটে।
তিনটে গাভী। তো এই মানে কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান গাভী কোথা থেকে ম্যানেজ করলেন?
এই আনিছি আমার এলাকার এই ফার্মের গরু, ষাট গম্বুজ।
আচ্ছা, কোথায় আপনার বাড়ি? তো মাশাআল্লাহ এই গরুটার দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত। মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা আছে নাকি সাথে?
না, বাচ্চা নেই, খালি অবস্থায়। পনেরো কেজি আছে দুধ।
দুধ পনেরো কেজি। দর্শক দেখুন দুধ হয় পনেরো কেজি, তবে আমার মনে হয় যে একটু খাওয়ালে বাড়বে না, ঘাস খাতে দেওয়া হয় তাহলে ফিট খাতে।
জি অবশ্যই বাড়বে, ঘাস কাটতে দিলেই বাড়বে, ফিট ঘাস,
তো যে খামারে ছিল সেখানে মনে হয় খাবার কোয়ালিটি অতটা ভালো ছিল না।
খাবার কোয়ালিটি কম।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি একশো পঞ্চান্ন।
বাচ্চা হতে দেরি আছে কেমন?
জি, বাচ্চা তো দেরি আছে এখনো, কেবল কেবল তিন মাস গাভিন তো।
বাচ্চা হতে দেরি আছে কেমন? তিন মাসের গাভিন।
হ্যাঁ,
দর্শক তিন মাসের গাভিন এই গরুটি ভাইয়া কত হলে আসলে ছাড়বেন?
এই অবস্থা পনেরো কেজি দুধ হচ্ছে। জি,
কত হলে ছাড়বেন এটা?
কত চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা স্যার।
এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হলে ছেড়ে দেবেন।
জি,
আচ্ছা, এদিকে একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি তাদের?
ওটা কাটাই গরু আর কি, বকনা না।
কাটাই গরু, এটা দুধ বা বাচ্চা হবে না।
না,
এদিকে আরো একটি ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি আমরা। এদিকে আরেকটি সাদা কালারের ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। দর্শক দেখুন বাটটা অনেক সুন্দর। তো ভাইয়া এটা কি গাভিন আছে?
এটা গাভিন আছে সাত মাস।
কয় মাসের গাভিন এটা? সাত মাসের গাভিন। দর্শক দেখতে পাচ্ছেন। আহ ভাইয়া এটার দাঁত হয়েছে কয়টা?
এটা এটা সাত দাঁত।
চার দাঁত বয়স। দর্শক দেখুন কত সুন্দর, আসলে বাস্তবে দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে অতটা বুঝতে পারতেছেন কিনা তো জানি না, তবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এটা ফ্রিজিয়ান। তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। বেচা কিনা
দেড়শো একটু পরে হলে ব্যস্ত, দেড়শো।
দেড়শোর একটু পরে হলে দর্শক বিক্রি হবে। মাশাআল্লাহ এদিকে আরো একটি ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, এটার বয়স হয়েছে কয় দাঁত?
এবার দুই দাঁত।
দুই দাঁত। এটা বাচ্চা আছে?
এটা বাচ্চা আছে, বিক্রি করে দিছে, সাথে ছিল।
মানে সাথে ছিল, আবার বিট করাতে পারবে কত পরে?
জি,
বিটে আসবে আবার কত পরে?
এই তো এখন বর্তমান গাভীন অবস্থায় আছে, এই চার মাস হয়ে গেছে।
কয় মাসের গাভিন? চার মাস হয়ে গেছে। মাশাআল্লাহ দর্শক দেখুন এটাও কিন্তু সুন্দর দুধের গাভী। দুধ হয় কয় কেজি?
এটা দুধ চোদ্দ তেরো এরকম পাইছে।
তেরো চোদ্দ কেজি দুধ হয়। আহ তো মোটামুটি এটা কত হলে বিক্রি করার নিয়ত আছে?
ওটা এক লাখ পঁচিশ হাজার হলে বেঁচে যায়।
এক লাখ পঁচিশ। আচ্ছা, একটু কম নেবেন না?
হ্যাঁ অবশ্যই,
কত কত কম হবে? আমরা একটু দর্শকদেরকে ঘুরায় দেখাই।
কত কম হবে ভাই এটা?
পাঁচ সাত হাজার কম হলে দিয়ে দেবো ভাই।
মোটামুটি বিশ পাতার আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি তো সাধারণত এরকম বড় বড় দুধের গাভী কালেকশন করে থাকেন না?
জি জি জি।
আচ্ছা, যদি আমার দর্শকরা নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা কি বলবেন?
Zero one seven eight nine one three nine eight five six.
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক নিতে পারবে।
অবশ্যই অবশ্যই পাওয়া যাবে ইনশাল্লাহ।
আপনার বাসা কোথায় যেন বললেন?
ষাট গম্বুজ, বাগেরহাট ষাট গম্বুজ।
ষাট গম্বুজ, বাগেরহাট ষাট গম্বুজ। আচ্ছা দর্শক, আপনারা যদি এরকম সুন্দর সুন্দর দুধের গাভী নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একজন ভাই আমাকে কমেন্ট করছিল ভাই দুধের গরুগুলো দেখাবেন। ফ্রিজিয়ান জাতের সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে দুধের গরু। তো আজকে আমরা এই বেতাগার হাট থেকে এই গরুগুলোর দাম জানাবো এবং দুধ কেমন হয়, বাচ্চা আছে কিনা, এই সব কিছুই সম্পর্কে সুন্দর একটি ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাই,
বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভালো আছেন। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, সাদা গরুটা, এটা কি জাতের?
এটা দেশাল, দেশাল, দেশাল।
দেশি। দেশি।
জি জি।
দাঁত হয়েছে কয় দাঁত?
ও দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। বাচ্চা আছে নাকি পেটে?
না, বাচ্চা নেই।
আচ্ছা, দুধ হয় কয় কেজি?
ও দুধ এখন হয় না, গাভীর নাই তো, বাচ্চা যখন তখন দুধ ছাড়ে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দুধের ক্যাপাসিটি ওটার?
হ্যাঁ,
দুধ আসলে কেমন হতো?
এটা দুধ ধরেন আড়াই কেজি, তিন থেকে তিন কেজি,
আড়াই কেজি। আর এটা এটা
ওই একই একই ধরনের সব।
দুটো একই। আচ্ছা, এটা কি জাতের?
এটা দেশাল।
দেশাল।
হ্যাঁ,
এটা দুধ হয় কেমন?
এটা দুধ ধরেন দুই কেজি চার কেজি এরকম।
দুই কেজি এরকম হয়। আর এটা কি গরু?
এটা দেশাল।
এটাও দেশাল।
হ্যাঁ, ওরকম একই বরাদ্দের।
এটা দুধ হয় কেমন?
আর এগুলো নিলে বেশি হয়।
এগুলো হচ্ছে ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা জার্সি,
আচ্ছা দর্শক, এবার আমরা দেখবো ফ্রিজিয়ান। এতক্ষণ দেখলাম দেশাল গরু। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান কালো গরু। কালো গরুতে আমরা জানি সাধারণত দুধ বেশি হয়। তো ভাই এটা বয়স হয়েছে কেমন? কয় দাঁত?
এটা দাঁত দাঁড়িয়ে গেছে। আরে হ্যাঁ, ছয় দাঁত বয়স।
দাঁত ঝাড়ে গেছে। এটা তো এটা ফ্রিজিয়ান না ভাই?
এটা জার্সি ভাই, ফ্রিজিয়ান হয়েছে ফ্রিজিয়ান।
জার্সি। আচ্ছা, এটা দুধ হয় কেমন? দুধ হয় কেমন?
এটা ধরেন চার কেজি পাঁচ কেজি এরকম।
চার পাঁচ কেজি দুধ হয়। পাশের ওইটা,
ওই এটা সাত আট কেজি হয়।
এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইছি বাষট্টি ভাই, বাষট্টি।
হ্যাঁ, বাষট্টি। বেচা কিনা কত?
জি, বেচা কিনা ধরেন বাহান্ন।
বেচা কিনা বান্ন। আচ্ছা, পাশের এটা দুধ হয় কেমন?
এটা সাত কেজি হয়, সাত কেজি।
বুঝি নাই। সাত কেজি দুধ হয়। দাম কত?
এটার দাম আশি হাজার ভাই।
আশি হাজার। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু কম আছে আসলে, আপনারা আলোচনা করলে কমে নিতে পারবেন। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক।
আচ্ছা
ভাই এই পাশের এটা
ভাই, ওটা ওটা বাহাত্তর দাম চাইছি ভাই।
বাহাত্তর দাম চাচ্ছেন, দুধ হয় কেমন?
ওটা চার পাঁচ কেজি হয়।
চার পাঁচ কেজি। দর্শক দেখুন, চার পাঁচ কেজি দুধ হয়, বাহাত্তর হাজার টাকা। একটি সুটাম দেহের ফ্রিজিয়ান গরু।
হয় নাই?
দর্শক দেখতে পাচ্ছেন একটি সুটাম দেহের ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ,
ভাই পাশের এই কালোটায় দুধ হয় কেমন?
ওটা কেজি তিনি কয়।
তিন কেজি।
হ্যাঁ,
এত কম কেন ভাই?
ওটা দুধ আনা ছাড়া যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, ওটা এটার দাম কত?
ওটা দাম ওটা আট পঞ্চাশ।
আট পঞ্চাশ হাজার। দর্শক এদিকে আরো একটি দেখতে পাচ্ছি ভাই, এটা এটা দুধ হয় কেমন?
ওটা আড়াই কেজি তিন কেজি হয়। দুধ তো ভাই ছাড়াই গেছে এখন।
দুই কেজি আড়াই কেজি। এটার দাম চাচ্ছেন কত?
আচ্ছা ভাই, এগুলো কি খাওয়ানোর পরে দুধের প্রোডাকশন বাড়বে? আচ্ছা, এগুলো মনে হয় খাতি দেওয়া হয় না, এর কারণে দুধের প্রোডাকশন কম। আচ্ছা, এদিকে এদিকে তো দেশাল না? আচ্ছা, এইগুলোর এই গসলা, এগুলো বাচ্চা হবে না দুধ হবে না? বাচ্চা হবে। আচ্ছা আচ্ছা, তো এগুলো দুধ হয় কেমন?
ও কাকা একটু সারাই রো
তিন চার কেজি। তো দাম চাচ্ছেন কত এগুলো?
না গায়ে দিলি এটা দর মারে নিয়ে এটে।
একই দাম। আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা কিন্তু দেখালাম এতক্ষণ যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু মূলত মালিক ইনারাই পার্টনারে আর কি। তার চাচার কাছ থেকে আমরা একটু নাম্বারটা জানবো এবং এই দুধের গরুগুলো আসলে আপনারা তো আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলে নিন। চাচা আপনার নাম্বারটা বলেন।
জিরো নাইন এইট নাইন
আচ্ছা
একুশ সাতষট্টি বিশ।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা?
ঠিকানা হচ্ছে মোল্লাহাট।
আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুন্দর একটি ফ্রিজিয়ান গরু, সাথে বাছুর না, সাথে কিন্তু বাছুর দেখতে পাচ্ছি। এটা এই গরুটা হচ্ছে, আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা আচ্ছা, তো এটা দাঁত হয়েছে কেমন?
দাঁত হলো ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, বাছুরের কি কিসের বাছুর?
বাচ্চা আছে বকনা বাছুর।
এটা তো ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
তো আমরা জানি সাধারণত ফ্রিজিয়ান জাতের দুধ হয় ভালো, তো এটা বর্তমান রানিং দুধ হচ্ছে কেমন?
হ্যাঁ, দুধ হয় ভালো ফ্রিজিয়ান জাত। রানিং দুধ হচ্ছে সাত আট কেজি।
সাত আট কেজি দুধ হচ্ছে না? এই বকনা বাছুর সহ, বকনা বাছুর কি হান্ড্রেড পার্সেন্ট আছে?
হান্ড্রেড পার্সেন্ট বকনা।
আচ্ছা আচ্ছা, কত দাম হচ্ছে?
এক লাখ বিশ পঁচিশ দাম হচ্ছে।
দাম হচ্ছে কত হলে ছাড়বেন?
হ্যাঁ, সাড়া টার্গেট এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হলে ছাড়বেন।
হ্যাঁ,
দর্শক দেখুন বাছুর সহ কিন্তু এই গরুটা এক লাখ চল্লিশ হলে বিক্রি হবে। তো ভাই হাটে যদি বিক্রি না হয় তো আপনার নাম্বারটা দেন, যদি পরবর্তীতে কেউ নিতে চায় যোগাযোগ করবে।
আচ্ছা,
নাম্বারটা বলেন।
zero one seven four zero double nine zero two nine one.
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি দুধের গাভী। তো ভাই এটা কি জাতের?
লাল পাকিস্তান দেশি।
পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানের দেশি পুরা হয়ে গেছে।
দাঁত কয় দাঁত বয়স হয়েছে? আচ্ছা আচ্ছা, দুধ হয় কেমন?
দুই কেজি আড়াই কেজি এরকম।
দুই কেজি আড়াই কেজি না? দাম হচ্ছেন কত? কত দাম চাচ্ছেন?
চল্লিশ বিয়াল্লিশ বলছে।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। কত হলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন দুই আড়াই কেজি দুধের গরু পঁয়তাল্লিশ। ভাই পেটে বাচ্চা আছে নাকি? আচ্ছা বাচ্চা নেই, ঠিক আছে ভাই ধন্যবাদ। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান জাতের সুটাম দেহের গাভী। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি ফুল একটি গাভী, দুধের গাভী। দেখেন কত সুন্দর গাভীটি, একেবারে সুটাম দেহের। ভাই এটা কি জাত? ফ্রিজিয়ান জাত। আচ্ছা বাচ্চা আছে নাকি পেটে?
না
আচ্ছা এমনি বাচ্চা সাথে আছে?
না না,
তো মানে কতদিন পরে বিট করানো যাবে?
একশো পনেরো।
মানে আপনার ইয়ে করানো যাবে কত? বীজ দেওয়া যাবে না ভাই?
সে যদি যায় তাহলে সেই
মানে এটা কি ডাকবে? ডাকবে ডাকতে কত দেরি হবে?
ওটা কি আমরা বলতে পারি?
সাধারণত একটা গরু তো বছরে একবার বাচ্চা দেয়, সেক্ষেত্রে আপনার কতদিন বাচ্চা দিতে আগে?
ওই ধরেন এক মাস, এক মাস পরে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছে একশো বত্রিশ,
একশো বত্রিশ, এক লক্ষ বত্রিশ হাজার। একটু বেশি হয়ে যায় না?
বিক্রির দাম এক লাখ কুড়ি হাজার।
এক লাখ কুড়ি হাজার বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটি সুন্দর গরু, এক লাখ কুড়ি হাজার হলে বিক্রি হবে। আসলে বাস্তবে এগুলো বুঝতেন গরুটা কিন্তু আসলে অনেক বড়। ঠিক আছে ভাই, ধন্যবাদ।